হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার মোট নম্বর থাকে একশো এবং আশি নম্বরের থাকে লিখিত পরীক্ষা মানে এমসিকিউ এবং বিশ নম্বরে থাকে মৌখিক পরীক্ষা। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা মূলত এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে, সেটা আশি নম্বরে থাকে। তো বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান এবং প্লাস কম্পিউটার বিশ, এই মোট চারটি বিষয়ের উপরে মোট আশি মার্কের প্রশ্ন করা হয়। তো বাংলায় বিশ মার্কের ভিতরে বাংলা ব্যাকরণে ষোলো থাকে এবং বাংলা সাহিত্যে চার থাকে, এই টোটাল বিশ মার্ক থাকে। তো বাংলা ব্যাকরণের মধ্যে যেগুলো থেকে প্রশ্ন করা হয় তো সেগুলো এখন ব্যাখ্যা করতেছি। বর্ণ ও ধ্বনি দ্বিরুক্ত শব্দ এক, সন্ধি, বাক্যশুদ্ধি ও বানান, সমাস, প্রকৃতি ও প্রত্যয়, শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, পদ প্রকরণ, কারক ও বিভক্তি, বাক্য প্রকরণ, উপসর্গ ও অনুসর্গ, কাল, জ্যোতির্চিহ্ন, আধুনিক যুগ, রবি নজরুল, পত্রিকার সম্পাদক, ছদ্মনাম, উপাধি, মুক্তিযুদ্ধ, গ্রন্থ, উপন্যাস। এই মোট এই আঠারোটি টপিকের উপর মোট বিশটি বিশ নাম্বার প্রশ্ন করা হয়। তো এখন ইংরেজিতে বিশ, তো ইংরেজির মধ্যে যে জায়গা থেকে প্রশ্ন করা হয় মূলত এক গ্রামার, ভোকাবুলারি, এই দুইটা বিষয়ের এবং লিটারেচার, এই তিনটি বিষয়ের উপরে আপনার প্রশ্ন করা হয়। তো parts of speech, tense, right of form verb, fill in the blank with appropriate preposition, verb, gerund, participle, number, gender, voice, narration, sentence correction এবং spelling, synonym, antonym, idiom, phrase, one word substitution, proverbs, translation, literature, এই মোট চোদ্দোটি টপিকের উপরে বিশ মার্ক থাকে। তো গণিতে বিশ মার্ক, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, এই তিনটি বিষয়ের উপরে প্রশ্ন করা হয়। তো পাটিগণিতের মধ্যে যে জায়গা থেকে প্রশ্ন করা হয় সংখ্যা, মৌলিক সংখ্যা, দশমিক ভগ্নাংশের অঙ্ক, শতকরা, লসাগু ও গসাগু, ঐকিক নিয়ম, অনুপাত সমানুপাত, ধারা বা অনুক্রম, বয়স গড়ের অঙ্ক, লাভ ক্ষতি, সুদ কষা, মান নির্ণয় উৎপাদক, সূচক ও লগারিদম, রেখা ও কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের ধারণা, বেসিক সূত্রের অঙ্কসমূহ, পরিমিতি এবং সাধারণ জ্ঞান, কম্পিউটার, দৈনন্দিন বিজ্ঞান মানে বিজ্ঞান থেকে মোট টোটাল বিশ মার্ক থেকে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হয়। এর মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান ও কম্পিউটার এই চারটি বিষয়ের উপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন করা হয়। তো বাংলাদেশের বাংলাদেশ থেকে যে জায়গা থেকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, জনসংখ্যা ও প্রজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনার নিদর্শন, প্রাচীন বাংলার ইতিহাস, ইংরেজ ব্রিটিশ শাসন, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান, প্রশাসনিক কাঠামো, খেলাধুলা অর্জন, পুরস্কার, অন্যান্য বাংলাদেশের জনপদ, নদ নদী, প্রাকৃতিক সম্পদ, অর্থনীতি, বিজ্ঞান, স্থান, জাতীয় দিবস এবং আন্তর্জাতিক মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, চুক্তি, সম্মেলন, সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজধানী, জাতিসংঘের অঙ্গ সংগঠন, পুরস্কার, খেলাধুলা ইত্যাদি। বিজ্ঞান থেকে দু তিনটি কমন প্রশ্ন আসবে বিগত সাল প্লাস বিসিএস বিগত সাল থেকে, এবং কম্পিউটার থেকে একটি বা দুটি প্রশ্ন থাকবে বিগত বিসিএস সাল পড়লেই হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক পদের সিলেবাস। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।